বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা ঢাকা ও ঢাকার বাড়িতে যারা যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের প্রিয় Ayan collection-এর পক্ষ থেকে ইন্ডিয়ান বুটিক্সের টিস্যু ফ্যাব্রিক্সের খুবই আপডেট একটা কালেকশন নিয়ে আসছি। অর্গানজার ভিতর খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। একটা ভেরিয়েন্টে দুইটা কালার পেয়ে যাবেন, একটা পেস্ট কালার, একটা অনিয়ন কালারের ভিতরে খুবই আপডেট, খুবই এক্সক্লুসিভ একটা কালার। আমাদের ইউটিউব চ্যানেলে এখন তুমি নতুন আছেন সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। যারা ফেসবুক মাধ্যমে দেখবেন তারা ফেসবুকের ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হলো ফার্স্ট অফ অল গলার নেকের ডিজাইনটা জাস্ট আমেজিং, অনেক সুন্দর। পুরো ট্রেন্ডিংটা আউটলুকটা জাস্ট অনেক সুন্দর। পুরো প্রিন্টে দেখেন আপনি পুরোটা স্টেপ করা আছে, নিচে অনেক ছোট্ট একটা টার্সেলের ডিজাইন দেওয়া আছে। হাতের কাজ করার ভিতর খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সিম্পলের ভিতরে যারা পার্টি কামিজ পরতে যাচ্ছেন তাদের জন্য সুপার ডুপার একটা কালেকশন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাসায় বসে অর্ডার করতে পারবেন। আর যারা এটা প্রাইস জানতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা বলে দেবো, সব কিছু ডিটেলস বলে দেবো। আর এটা হলো খুবই নকশিকাঁথা, আপনার টার্সেলটা সম্পূর্ণ আপনার নকশিকাঁথা কাজের ভিতরে আছে। আর ওনাটা কিন্তু আরও জোসি সম্পূর্ণ দেখেন, পুরো সাইড প্যানেলগুলো জাস্ট অনেক সুন্দর, পুরো একটা গর্জিয়াস ওনার ভিতর আপনারা নিতে পারবেন। এটা পার্টি কামিজের ভিতরে সম্পূর্ণ আউটলুকটা জাস্ট অনেক সুন্দর। আর ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এগুলো। পুরোটা বডি সম্পূর্ণ এক কালারের ভিতর। আপনি এটার সাথে আপনি ইনারের কাপড়, কাপড়টা টোটালি পেয়ে যাবেন। এটা গলার ট্রেনিংটা দেখেন জাস্ট আমেজিং, খুবই সুন্দর নেক করা আছে। বক্সের ভিতরে ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে সাইড প্যাটার্নগুলো, পুরো বডিটা জাস্ট অনেক সুন্দর, একদম প্লেনের ভিতরে স্টেপ করা আছে। আর আউটলুকটা জাস্ট অনেক সুন্দর, যে কোনো গ্রোদের মানুষ এটা ইউজ করতে পারেন। ব্যাক পোর্শন সামনে সেম ডিজাইন সেম কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কিন্তু হাতার স্লিভ থাকবে, টার্সেল দেওয়া আছে, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। আপনার ওনাটা কিন্তু আপনার দেওয়া আছে। আর পুরোটা কিন্তু আউটলুকটা জাস্ট অনেক সুন্দর। দেখেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করানো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডারটা করে ফেলেন, স্টক খুবই সীমিত। সালোয়ার আর সেমি কাপড় সম্পূর্ণ একসাথে থাকবে এটা।